যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা, সেটা হতে পারে admission বা জব পরীক্ষা, এই পরীক্ষাগুলোতে বর্তমান সময়ের খুব খুব গুরুত্বপূর্ণ একটা টপিক ছিল গণ প্রতিনিধিত্ব আদেশ, যেটাকে ইংরেজিতে বলা হয় RPO। যদি আপনাদের সংবাদপত্রে যদি চোখ থাকে, মানে যদি আপনাদের চোখ বোলানো অভ্যাস থাকে বা আপনার যদি নিউজ চ্যানেলগুলোতে নিয়মিত যদি আপডেট রাখেন, তাহলে আপনারা এই যে RPO-র কথা যে কি পরিমাণ শুনেছেন বলার অপেক্ষা রাখে না। তো এই জিনিসটা আসলে কি, এবং এই জায়গাটা থেকে কোশ্চেন তো আসবেই, কারণ আমাদের যে ত্রয়োদশ ইলেকশনটা হতে যাচ্ছে ফেব্রুয়ারিতে, তো এই ইলেকশন সম্পর্কিত কোশ্চেন মাস্ট আসবে, এটা একদম প্রশ্ন ফাঁস করে দেওয়ার মতো নিশ্চিত বিষয়। এখন কোন কোশ্চেনটা আসবে এটা আমরা জানি না। তো এই ত্রয়োদশ ইলেকশনের অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো RPO, গণ প্রতিনিধিত্ব আদেশ। তো এই সংশ্লিষ্ট যে তথ্যগুলো খুব খুব বেশি গুরুত্বপূর্ণ, আমি সেই তথ্যগুলো সাজেশন করে দিয়েছি, জাস্ট এক নজরে দেখুন। গণ প্রতিনিধিত্ব আদেশ, যেটাকে সংক্ষেপে বলা হয় RPO, কবে পাশ হয়? এটা প্রথম ডিসেম্বর 1972 সালে এই আইনটা পাশ হয়, ঠিক আছে। RPO কোন দুটি পুরনো আইন বাতিল করে দেয়? লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার এবং 1970 সালের নির্বাচন অধ্যাদেশ। মানে যখন এই আইনটা পাশ হয় তখন পূর্ববর্তী এই দুইটা আইন বাতিল হয়ে যায়, ঠিক আছে। আর নির্বাচন কমিশনের দল নিবন্ধনের শর্ত কয়টা? নির্বাচন কমিশনের দল নিবন্ধনের শর্ত হলো তিনটা। নির্বাচন কমিশন একটা দলকে নিবন্ধন দিবে, তার জন্য কয়টা শর্ত ফিল আপ করতে হবে? তিনটা শর্ত ফিল আপ করতে হবে। রিসেন্টলি আমরা আম জনতা দলের চেয়ারম্যানের অনশনের কথা আমরা দেখেছি না? আম জনতা নেতা তারেক, তিনি কিন্তু ইসির এই নিবন্ধন পাওয়ার জন্য অনশন করেছে। তো যারা নিউজ দেখে তারা তো এগুলো দেখে। আচ্ছা, জনকল্যাণ পার্টির খায়রুল সাহেব কিন্তু বারবারই একটা কথা বলে, মানে বর্তমান সময়ে বলা যায় অন্যতম একটা ট্রলিং পার্সন, মানে যার কারণে প্রচুর বিনোদন পাওয়া যায় অনলাইনে। তো তার কিন্তু এই নিবন্ধনের কথা বারবার বলে যে আমার দলে নিবন্ধন নাই। তো যাই হোক, একটা দল নিবন্ধন পেতে হলে কিন্তু অ্যাটলিস্ট তিনটা কন্ডিশন ফিল করতে হবে, দেন একটা দল কিন্তু নিবন্ধন বা রেজিস্ট্রেশন পাবে, ঠিক আছে। সংশোধিত RPO 2025 কখন গেজেট প্রকাশ করা হয়? 4 নভেম্বর 2025 হবে, 4 নভেম্বর 2025 সালে আর সংশোধিত গেজেট প্রকাশ করা হয়। এখন এই জিনিসটা খুব খুব বেশি গুরুত্বপূর্ণ, মানে বিশেষত এই 4ই নভেম্বরের পর থেকে কিন্তু নিউজের অন্যতম একটা হেডলাইন বা প্রতিনিয়ত এই সংক্রান্ত কিন্তু কোনো না কোনো নিউজ থাকে, কারণ এটা আমাদের ত্রয়োদশ নির্বাচনের সাথে খুব খুব বেশি ওতপ্রোতভাবে জড়িত। RPO 2025 অনুযায়ী ইসিকে কোন নতুন ক্ষমতা দেওয়া হয়েছে? নির্বাচন বন্ধ করে দেওয়ার ক্ষমতা। মানে নির্বাচন কমিশন যদি মনে করে যে নির্বাচন সুষ্ঠু হচ্ছে না বা কোনো সংঘর্ষ হচ্ছে বা পরিস্থিতি ঘোলাটে, সেক্ষেত্রে নির্বাচন বন্ধ করে দিতে পারে, যেটা কিন্তু নতুন অধ্যাদেশে কিন্তু এই ক্ষমতাটা দেওয়া হয়েছে। সো যেহেতু এখন এই RPO-তে অনেক ক্ষমতা দেওয়া হয়েছে ইসিকে, নির্বাচন কমিশনকে, ইলেকশন কমিশনকে, যে কারণে কিন্তু এটার গুরুত্ব অনেক অনেক বেশি। আদালত কর্তৃক কোন অবস্থায় কেউ এমপি হতে অযোগ্য হবেন, মানে কোনো ব্যক্তি যদি পালাতক থাকে, পালাতক অবস্থায় কেউ এমপি হতে পারবে না, ঠিক আছে? পালাতক অবস্থায় কিন্তু ওই দিল্লিতে বসে এমপি হওয়া যাবে না। আচ্ছা, না ভোটের বিধান কোন ক্ষেত্রে প্রযোজ্য হবে? আচ্ছা, না ভোটের বিধানের কথা ওই যে খায়রুল সাহেবের কথা মনে পড়ে যায়, জনকল্যাণ পার্টির সুযোগ্য চেয়ারম্যান খায়রুল সাহেব কিন্তু বারবার বলে যে না ভোটের বিধান রাখতে হবে, না ভোটের বিধান রাখতে হবে। What is না ভোট? না ভোটটা প্রকৃতপক্ষে কখন প্রযোজ্য হয়? একক প্রার্থীর ক্ষেত্রে, মানে একক প্রার্থীর ক্ষেত্রে না ভোটটা প্রযোজ্য। আর বিদেশে বসবাসরত ভোটাররা কোন পদ্ধতিতে, মানে আমাদের যারা প্রবাসী আছে তারা কোন পদ্ধতিতে ভোট দিতে পারবে? পোস্টাল ব্যালট পদ্ধতিতে। পোস্টাল ব্যালট এটা কোন ধরনের নিরাপত্তা ব্যবস্থা যোগ করা হয়েছে? অনন্য শনাক্তকারী নম্বর। তো এটা বেসিক্যালি কিন্তু ইংরেজিতেই বলতে হবে যে ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বার, মানে একজন ব্যক্তিকে অন্যদের মধ্য থেকে যেন অনন্যভাবে ইউনিকভাবে যেন শনাক্ত করা যায় সেই নাম্বারের মাধ্যমে মূলত এই নিরাপত্তা ব্যবস্থাটা জোরদার করা হয়েছে। মিথ্যা তথ্য বা ফেক নিউজ কোন অনুচ্ছেদের দণ্ডনীয় অপরাধ? এই RPO 73 নম্বর অনুচ্ছেদে এই যে ফেক নিউজ, বর্তমান সময়ে সব থেকে বেশি এআই দিয়ে আমরা ফেক নিউজগুলো দেখি, ফেক ফটো কার্ড দেখি, তারপরে বিভিন্ন রকম কিন্তু ফেক নিউজ দেখি, মানে সয়লাব হয়ে গেছে। বিশেষত যারা একটু মানে টেকনোলজি বিষয়ে ভালো বোঝে না, ফেসবুক বা ইউটিউবের এই বিষয়গুলো মানে ফেক নিউজ সম্পর্কে যাদের আইডিয়া কম, এআই বিষয়ে যাদের আইডিয়া কম, তারা কিন্তু এই নিউজগুলোকে সত্য মনে করে। আর সব থেকে ভয়ঙ্কর যে বিষয়, মানে এলাকার যে টিচার যেগুলো দেখবেন, মানে আপনার আমার যে টিচারগুলো আছে বা মোটামুটি মুরব্বী টাইপের যে লোকগুলো সদ্য মোবাইল ফোন ব্যবহার করে বা অল্প অল্প বোঝে, তারা দেখবেন এই নিউজগুলোতে অনেক অনেক বেশি কনভিন্স হয়। আপনার সাথে এসে গল্প করবে, অমুক জায়গায় অমুক ঘটনা দেখলাম, কিন্তু আসলে এটা যে এটা ফেক ফটো কার্ড, এটা যে এআই দিয়ে তৈরি, সে কিন্তু এই জিনিসটা জানে না। আচ্ছা, প্রার্থীর মনোনয়ন পত্রের সাথে কোন নথি বাধ্যতামূলক? আয়কর রিটার্ন। আয়কর রিটার্নটা বাধ্যতামূলক। আয়কর রিটার্নটা কি? আপনি যে ট্যাক্স সাবমিট করবেন, মানে আপনার আয়ের উপর যে কর দেওয়া হয় সেটা হলো আয়কর। তো আয়করের কিন্তু একটা লিমিটেশন আছে, 3.5 লাখ টাকার উপরে আয় থাকলে তখন তার আয়কর দেওয়া লাগে। তো আপনি যখন এই আয়করটা জমা দিবেন তখন আপনাকে একটা রিটার্ন দিবে, তো এই রিটার্নটা সাবমিট করতে হবে। প্রার্থীর জামানত কত থেকে কত করা হয়েছে? 20,000 থেকে প্রার্থীর জামানত করা হয়েছে 50,000 টাকা, মানে আগে ছিল 20,000, বর্তমানে 50,000 করা হয়েছে। আচ্ছা, এমপিদের যোগ্যতা সংক্রান্ত চূড়ান্ত সিদ্ধান্ত কে দিবে? নির্বাচন কমিশনই চূড়ান্ত সিদ্ধান্ত দিবে। ভোট কেন্দ্রে অযথা ঘোরাফেরার শাস্তিযোগ্য অপরাধ বলা হয়েছে RPO র 80 নম্বর অনুচ্ছেদে। সমান ভোট পেলে কি হবে? যদি সমান ভোট পায় তাহলে আবার পূর্ণ নির্বাচন হবে, পূর্ণ নির্বাচন হবে মানে পুনরায় নির্বাচন হবে যদি দুইটা প্রার্থী সেম সেম ভোট পায়। RPO কোন সংস্থা নির্বাচনে রিটার্নিং অফিসার নিয়োগ দেবে? নির্বাচন কমিশনার। তাহলে রিটার্নিং অফিসার কে দিবে? 2020 সালে ইসি RPO সংশোধন করে কোন ক্ষমতা কমাতে চেয়েছিল? দল নিবন্ধন সংক্রান্ত ক্ষমতা 2020 সালে কিন্তু ইসি সংশোধন করে কমাতে চেয়েছিল। তো মোটামুটি আমাদের RPO সম্পর্কিত এই তথ্যগুলোই এনাফ। যদি প্রশ্ন আসে এই তথ্যগুলোর মধ্য থেকে চলে আসবে। আর আপনারা যারা আমাদের কোর্সে ভর্তি হবেন admission ক্যান্ডিডেট, তাদের জন্য এই যে নাম্বারটা দেওয়া আছে, আমাদের এখন রাবি কনফার্ম কোর্সে ভর্তি চলতেছে, তারপরে চট্টগ্রাম ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, গুচ্ছ, জগন্নাথ ইউনিভার্সিটির জন্য কোর্স রয়েছে। জাস্ট কোর্সগুলোতে ভর্তি হয়ে যান, সব সাজেশন করে দেওয়া আছে। সাজেশন অনুযায়ী আপনি গোছালো প্রস্তুতি নেওয়ার জন্য যা যা দরকার, class, lecture sheet, model test, exam সব কিছুই গ্রুপে দেওয়া আছে। জাস্ট গ্রুপে জয়েন হলেই সব কিছুই পেয়ে যাবেন। তো অবশ্যই এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কিন্তু ভর্তির জন্য যোগাযোগ করতে হবে।